এবং নারী এবং অন্যান্য লিঙ্গ, সকল লিঙ্গ। তাহলে লিঙ্গ তো দুইটা। এই যে ট্রাম্প নির্বাচনে জয়লাভ করলো, সে শুদ্ধ বললো লিঙ্গ দুইটা। আপনি লিঙ্গ বানাতে গিয়ে আপনি যদি একটা কাজ করেন, LGBTQ কে ঢোকালেন, ট্রান্সজেন্ডার। আমি ভাবতেছি আমি পুরুষ, অথচ আমি বাস্তবে নারী। এখন আমি গিয়ে পুরুষদের হলে থাকবো, আমি ভাবি আমি শরীফ থেকে শরীফা হয়ে গেছি, আমি নারী, তাহলে আমি মেয়েদের হলে গিয়ে থাকবো, অথচ আমি জলজ্যান্ত একজন পুরুষ। নারী এবং অন্যান্য লিঙ্গ, আপনার নারী প্রীতি এমনই যে আপনি নারী হয়ে নারীটা শুধু বলেন, আর অন্যান্য লিঙ্গ অর্থাৎ পুরুষ, থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ, ট্রান্সজেন্ডার, সমকামী, উভকামী, সব কিছু আপনি এর মধ্যে ঢুকিয়ে দেন। LGBTQটা আসলে, LGBTQটা হলো সবচেয়ে বিপজ্জনক জায়গা। ইনক্লুসিভ কথাটার মাধ্যমে আমি সেটা ঢুকিয়ে দিয়েছি, অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে সেটা ঢুকিয়ে দিয়েছি, সকল সেক্সের মাধ্যমে সেটা ঢুকিয়ে দিচ্ছি, কি বলে নারী এবং অন্যান্য লিঙ্গ, এগুলোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এইসব শব্দগুলো সব বাতিল করতে হবে। কারো সম্পর্কে গণিকা শব্দ বলতে পারবেন না, কোনো শব্দ বলতে পারবেন না, বলতে হবে যৌনকর্মী, কারণ সে নাকি সবচেয়ে সৎ পরিশ্রম দেয়।
তাদের বক্তব্য।
মসজিদের ইমাম, তাদের বক্তব্য, মসজিদের ইমাম ফাঁকি দিতে পারে। নারী কমিশনের এইটা বিষবৎ পরিত্যাজ্য, এই কমিশনের বাতিল করা দরকার।
নারী কমিশনের যে প্রস্তাবনা, সেখানে সংবিধান সংশোধনীর যে 29-এর 2 ধারায় যে বিষয়টা আনা হয়েছে, সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকারে আছে নারী পুরুষ ভেদ। তারা চাচ্ছে এটা পরিবর্তন করে এখানে লিঙ্গ পরিচয় শব্দটা অ্যাড করার জন্য। এখন নারী পুরুষ ভেদ এবং লিঙ্গ পরিচয়, এই দুইটার ভিতরে আসলে মূল পার্থক্য কি, এখানে তারা কি বোঝাতে চাচ্ছে? প্লাস আরেকটা বিষয় আমাদের জানার ইচ্ছা, যেটা নিয়ে কথা হচ্ছে, যে লিঙ্গ পরিচয় ভেদ বা লিঙ্গ পরিচয় এই শব্দটা অ্যাড করার মাধ্যমে তারা LGBTQ+ এই টাইপের কিছু ঢোকানোর চেষ্টা করতে চাচ্ছে। এই বিষয়ে আপনার বক্তব্য কি, আমাদের একটু জানালে ভালো হতো।
আচ্ছা, শুক্রিয়া। লিঙ্গ বৈষম্য সম্পর্কে যে এই শব্দটি যে তারা আরোপ করেছে, আমাদের সংবিধানে দেখবেন ছিল নারী পুরুষের সমতা বা নারী পুরুষের সমান অধিকার বা নারী পুরুষ, এই শব্দটা ব্যবহার করা হতো এবং সকল রাষ্ট্রীয় ফর্মে, সকল অফিস আদালতে, সকল কাজে ব্যবহার করতে, এমনকি ইয়েতে বিয়ের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সকল জায়গায় নারী পুরুষ এইটি ছিল জায়গা।
জি জি জি, নারী পুরুষ এই শব্দটা
কিন্তু সেখান থেকে তারা এটা লিঙ্গীয় পরিচয় এবং তা থেকে কতগুলি শব্দ তারা ব্যবহার করেছে নানা পৃষ্ঠায়, সেই পৃষ্ঠাগুলো হচ্ছে 162, 219, 217 সহ নানা জায়গায়
এই নারী কমিশনের প্রস্তাবনায়।
প্রস্তাবনায় লিঙ্গ বৈষম্য বলেছে, লিঙ্গ সমতা বলেছে, তারপরে হচ্ছে বলেছে হচ্ছে নির্বিশেষে লিঙ্গ পরিচয়, তারপরে সর্বশেষে লিঙ্গ পরিচয়, অন্যান্য নারী ও অন্যান্য লিঙ্গ, এবং সেটা বলেছে 17 নম্বর পৃষ্ঠায়।
জি জি,
সর্বশেষে সবচেয়ে মৌলিক হচ্ছে লিঙ্গ পরিচয়, সেটা কি 33, 34 এবং 37 পৃষ্ঠায় বলেছে। এবং 17 নম্বর পৃষ্ঠায় গিয়ে তারা স্পষ্ট করে বলে দিচ্ছে নারী ও অন্যান্য লিঙ্গ, অন্যান্য মানে প্লুরাল, বহুবচন, তাহলে দেখা যায় নারী আর পুরুষ না।
জি
আরেক জায়গায় তারা বলছে লিঙ্গ পরিচয় নির্বিশেষে, আরেক জায়গায় তারা বলছে লিঙ্গ সংবেদনশীল, এটা হচ্ছে 42 পৃষ্ঠায়, লিঙ্গ বিভাজন 112 পৃষ্ঠায়, লিঙ্গ সমতা 42 পৃষ্ঠায়। তারপরে তারা বলেছে এই লিঙ্গ বা জেন্ডার সংবেদনশীল 57 পৃষ্ঠায়। এই কথা সকল লিঙ্গ, সেটাও তারা বলেছে, সকল লিঙ্গ তারা বলেছে 162 পৃষ্ঠায়, 219 পৃষ্ঠায় আর 217 পৃষ্ঠায়। এই সব দিয়ে আমার একটা ধারণা হয়েছে, এবং যে কোনো ধারণা হবে, কারণ পৃথিবীতে একেবারে অকৃত্রিমভাবে যেটা স্বাভাবিকভাবে আল্লাহ তৈরি করে দিয়েছেন নারী এবং পুরুষ, এবং তারা পরস্পরের মধ্যে একটা বৈধ সম্পর্ক করবে এবং সেটাকে বিয়ে বলা হচ্ছে, পরিবার গঠন করবে, সন্তান জন্ম হবে, সেটা তাদের সুখের বিষয়, আনন্দের বিষয়, জীবন চালানোর বিষয়।
জি
আরেকটি হচ্ছে সে উত্তরাধিকার হিসেবে আল্লাহ ডাকনেওয়ালা রেখে গেল পৃথিবীতে, অর্থাৎ পরম্পরায় খলিফা রেখে যাচ্ছে সে, এবং এটা আল্লাহরই মেকানিজম। কিন্তু এর বাইরে অস্বাভাবিক কোনো আচরণ করা যাবে না। এর বাইরে একটাই শুধু হতে পারে অপূর্ণ যারা, অর্থাৎ তাদের শারীরিক কোনো ত্রুটি আছে বা কিছু, জাস্ট আমরা যেটাকে সাধারণ কথায় বলি হিজড়া, এইটা হচ্ছে যদি প্রকৃত অর্থে হিজড়া হয় সেটা, আর কোনো লিঙ্গ বলে কিছু নাই।
জি জি
এই যে তৃতীয় লিঙ্গ কিংবা এই যে অন্যান্য লিঙ্গ, অন্যান্য নারী এবং অন্যান্য লিঙ্গ, এবং সব জায়গায় নারী প্রধান, পুরুষ শব্দই বলবে না, তারা সেই শব্দটা বদল করে লিঙ্গ সমতার কথা বলছে, লিঙ্গ এবং অন্যান্য লিঙ্গ বলছে। অন্যান্য লিঙ্গ কি? এবং ওইসব প্রস্তাবের এইসব পৃষ্ঠায় ওইসব প্রস্তাবের সঙ্গে বারবার তারা কয়েকটা কথা বলছে। বেইজিং ঘোষণার বাস্তবায়ন করতে হবে। তারা বলছে সিডর যেসব রিজার্ভেশন ছিল, বাংলাদেশ বলেছিল যে আমরা এগুলোর বাইরে যাব না, সেই রিজার্ভেশনগুলো তুলে দিয়ে সই করতে হবে, হ্যাঁ সই করতে হবে।
সিডিও সনদের কথাটা।
বেইজিং ডিক্লারেশনের 45-50 পৃষ্ঠা এগুলো তারা বলেছে। আর হচ্ছে আইএলও কনভেনশনের দুইটি ধারায় বাংলাদেশ সংসদ সই করে নাই, সেগুলোতে অনুস্বাক্ষর করতে হবে। পালেরমো প্রোটোকল সম্পূর্ণ মেনে চলতে হবে। হিগো ফ্রেমওয়ার্ক ফর অ্যাকশন, এটা হলো 179 পৃষ্ঠায় তারা বলছে, এটাও মেনে চলতে হবে। এবং যত রকম রিজার্ভেশন ছিল সব তুলে দিতে হবে। এবং জেন্ডার অথবা বাংলায় লিঙ্গ বলতে হবে, এবং নারী এবং অন্যান্য লিঙ্গ, সকল লিঙ্গ। তাহলে লিঙ্গ তো দুইটা। এই যে ট্রাম্প নির্বাচনে জয়লাভ করলো, সে শুদ্ধ বললো লিঙ্গ দুইটা, নারী আর পুরুষ, পুরুষ আর নারী, মেল অ্যান্ড ফিমেল, সে বলেছে। আল্লাহ বলেছেন দুইটা, ট্রাম্পের কথা না, আল্লাহই বলে দিয়েছেন দুটো, ট্রাম্প সেটা প্রতিধ্বনি করলো। ইলন মাস্ক বলছে যে আমি খুব বিপদে আছি, ট্রাম্পের এই এত মানে মাল্টি বিলিয়নিয়ার যে উপদেষ্টা, সে বলছে, এবং খুব শক্তিশালী, সে বলছে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে, আমার সন্তানদেরকে বিপদ আছি, তারা ইয়ে হয়েছে, তারা ট্রান্সজেন্ডার হয়ে গেছে, এবং শুধুমাত্র হয়েছে এই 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 জেন্ডার বেসিসে সবকিছু দেখার কারণে। ইলন মাস্ক, তাহলে ট্রাম্প এবং ইলন মাস্ক যারা অন্যদের জন্য খারাপ ভালো সেটা অন্য জিনিস, কিন্তু তাদের বোধের মধ্যে ওটা আছে যে দুইটি হচ্ছে লিঙ্গ, আরেকটি অপূর্ণতা। তো সে অপূর্ণতাকে সদয় দৃষ্টি দেখতে হবে, তাদের সাহায্য করতে হবে তাদের, সেটা অন্য জিনিস। কিন্তু আপনি লিঙ্গ বানাতে গিয়ে আপনি যদি একটা কাজ করেন, LGBTQ কে ঢোকালেন, সেই LGBTQ lesbian, gay, LG, B both sex মানে বাইসেক্সুয়াল, তারপরে BT transgender, Q queer.
জি
অর্থাৎ আপনি নারী নারী বিয়ে হতে পারবে, সম্পর্ক হতে পারবে, নারী পুরুষ পুরুষ হতে পারবে। লূত আলাইহিস সালামের কথা মনে করেন, তার কওমরা কি করেছেন, আল্লাহ কিরকম শাস্তি দিয়েছেন। আচ্ছা, নারী পুরুষ হতে পারে, গ্রুপ সেক্স হতে পারে, একই সঙ্গে হেটেরোসেক্সুয়াল হোমোসেক্সুয়াল হতে পারে, অর্থাৎ পুরুষ পুরুষ সম্পর্ক, আবার নারীর সঙ্গে সম্পর্ক, আবার অন্যান্য ইয়ের সঙ্গে সম্পর্ক, অর্থাৎ ট্রান্সজেন্ডার। আমি ভাবতেছি আমি পুরুষ, অথচ আমি বাস্তবে নারী। এখন আমি গিয়ে পুরুষদের হলে থাকবো, কারণ আমি তো ভাবতেছি আমি পুরুষ।
জি।
এবং বলা হচ্ছে আমার শারীরিক গঠন যাই হোক, সেটা যদি ফিজিক্যালি প্রমাণ করা হয় যে আমি একজন নারী, তবু আমি ভাবতে পারি আমার এটা স্বাধীন সত্তা, আমার শরীর, আমার শরীরে নারীর আকৃতি যাই থাকুক, নারীর কর্মকাণ্ড করার যত সুযোগই থাকুক না কেন, আমি ভাবি যে আমি একজন পুরুষ, বাস আমি একজন পুরুষ, আমি পুরুষদের হলে থাকবো। আমি ভাবি আমি শরীফ থেকে শরীফা হয়ে গেছি, আমি নারী, তাহলে আমি মেয়েদের হলে গিয়ে থাকবো, অথচ আমি জলজ্যান্ত একজন পুরুষ। তাইলে আমার ভাবনাটাই আমার শরীরকে প্রভাবিত করবে। অথচ খুব সাধারণ শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সারা দুনিয়া এটা জানে, আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত জানে। এই জন্য কোনো শিক্ষাও দিতে হয় না যে নারী একটা ধরন আর পুরুষ আর একটা ধরন, এবং এই ধরনের মধ্যে কি সম্পর্ক সেটা সবাই জানে। এবং সেটাকে একটা বৈধতার মাত্রায় আনার জন্য পরিবার, বিয়ে, পরিবার এবং এই একটা আলাদা চিহ্নিত করে দেওয়া, একটা বৈধতার সীমা তৈরি করা এবং সেটা রেজিস্ট্রেশন করা আজকের যুগে এসে। এইটার ফলে মানব সভ্যতা তৈরি হয়েছে। আপনি মানব সভ্যতার বিরুদ্ধে কাজ করছেন যখন আপনি লিঙ্গের কথা বলেন, জেন্ডার বেস করেন, অন্যান্য লিঙ্গ, সকল লিঙ্গ, নারী এবং অন্যান্য লিঙ্গ।
অন্যান্য লিঙ্গের আলোচনা যখন আনা হয়। জি জি
আপনার নারী প্রীতি এমনই যে আপনি নারী হয়ে নারীটা শুধু বলেন, আর অন্যান্য লিঙ্গ অর্থাৎ পুরুষ, থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ, ট্রান্সজেন্ডার, সমকামী, উভকামী, সব কিছু আপনি এর মধ্যে ঢুকিয়ে দেন। তাতে যেটা হচ্ছে একটা গন্ডগোল হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের মানবিক পরিচয়টা হারিয়ে যায়। দুই, আমরা বৈধতার সীমায় থাকি না। তিন, আমাদের বিয়ের সিস্টেমটা, বিয়ের যে টাইম সারপাসিং যে ইনস্টিটিউশনটা ছিল, সেই ইনস্টিটিউশনটাকে একদম শেষ করে দেওয়া হয়। চার নম্বর হচ্ছে চোখের পর্দা নষ্ট করে দেওয়া হয়। নারী পুরুষ সবাই সবার সামনে উলঙ্গ থাকে, কথাবার্তা যা ইচ্ছা বলতেছে, যা ইচ্ছা করতেছে। আপনি ভাবতে পারেন যে আমেরিকায় থেকে এসছে, ইন্ডিয়া এসছে, ইন্ডিয়ার অতীত সভ্যতা কি এই সব মন্দির টন্দির সব কিছু দেখবে, এতদিনের হিন্দুদের সভ্যতা, সনাতনী সভ্যতা সব দেখবে। কিন্তু এই এয়ারপোর্টে নেমে, এই গল্পটা আমি পড়েছিলাম যে এই মহিলার কাহিনী, এয়ারপোর্টে নেমে সে কি সুন্দর সুন্দর সব বললো, কিন্তু কিছুক্ষণ পর সে হোটেলে গিয়ে খুব গম্ভীর মুখে বিকালবেলা তার এজেন্টকে বললো, আমার প্লেনের টিকিট কেটে দাও, আমি চলে যাবো। বললো কেন? বলে এখানে আমি এসে দেখি পুরুষরা, দুই পুরুষ গলায় হাত দিয়ে দিয়ে হাঁটতেছে, দুই মেয়ে গলায় হাত দিয়ে, এটা কি হোমোসেক্সুয়াল নাকি? এটা নষ্ট সমাজ, এখানে কি থাকবো? এই যে জায়গাটুকু কৌমার্য, সেলিবেসি, এই চার্চ অফ ইংল্যান্ড এর আইন করে দিছে যে কেউ বিয়ে না করে থাকতে পারো, বিয়ে করো, কোনো অসুবিধা নেই, কিন্তু অবৈধ কাজটা করো না। অর্থাৎ তারাও সেই কাজটা বোঝে। পৃথিবীর সবাই জানে যে বৈধ সম্পর্কটা কি, শুধুমাত্র জীব জানোয়াররা সেটার বাইরে থাকে। তাহলে মানুষ একটা সীমা চিহ্নিত করে, নিজের পরবর্তী প্রজন্ম তৈরি করে দেয়, উত্তরাধিকার তৈরি করে দেয়। এটা সম্পত্তির খালি বন্টন না, এটার সঙ্গে যুক্ত হচ্ছে আমি চলে গেলাম, কিন্তু আল্লাহ তোমাকে সাক্ষী রেখে গেলাম যে আমি তোমাকে ডাকনেওয়ালা রেখে গেছি। সভ্যতার ক্রমবিকাশের জন্য এই পরম্পরা দরকার। আল্লাহর খলিফারা এইভাবে আসছে। ওখানে আলেমে রুহতে সেগুলো তৈরি করে রাখা হয়েছে, কিন্তু তারা আসছে ক্রমাগতভাবে যতদিন আল্লাহ চাইবেন। এবং এই আশার মধ্যে যে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষায় যদি আপনি আল্লাহর সিদ্ধান্তটাকে মেনে নেন, আল্লাহকে যদি তৌহিদকে মেনে নেন, এই ইহজগতে আর ধর্মনিরপেক্ষতার বাইরে গিয়ে, তাইলেই আপনি সেখানে থাকবেন। কিন্তু আপনি যেই লিঙ্গের এটা করেন, LGBTQটা আসলো, LGBTQটা হলো সবচেয়ে বিপজ্জনক জায়গা। ইনক্লুসিভ কথাটার মাধ্যমে আমি সেটা ঢুকিয়ে দিয়েছি, অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে সেটা ঢুকিয়ে দিয়েছি, সকল সেক্সের মাধ্যমে সেটা ঢুকিয়ে দিচ্ছি, ইয়ে কি বলে নারী এবং অন্যান্য লিঙ্গ এগুলোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, অন্যান্য লিঙ্গ, অর্থাৎ আমি দুইয়ের অধিক লিঙ্গ দেখতে পাই। এবং তারপরে আমি বলি, এটার ফল হিসেবে আমি বলি, যদি ওইটা মানো, এটার অনুসিদ্ধান্ত হিসেবে এটা করতে হবে, আমি যাকে ইচ্ছে বিয়ে করতে পারবো। পুরুষকে বিয়ে করলাম না, নারীকে বিয়ে করলাম, আমি পুরুষ না নারী দেখা যাবে না। আমার শরীর যেমনই হোক, আকৃতি যেমনই হোক না, আমাকে দেখতে যেমন লাগুক, আমার শারীরিক গঠন যেমনই হোক না কেন, আমি মনে করি আমি একজন পুরুষ নারী হয়েও, তাহলে আমি পুরুষ। তাহলে আমার ইন্টারপ্রিটেশন আমার শরীর সম্পর্কে এটা, এইটাই হচ্ছে সেই ব্যাখ্যা। শরীর আমার, ইচ্ছা আমার। আমি ঘোষণা করবো কালকে থেকে আমি নারী না, আমি পুরুষ, আমি একজন নারীকে বিয়ে করবো, মানে অর্থাৎ হোমোসেক্সুয়াল হবো। আমি পুরুষ হয়ে আমি বলবো আমি কালকে থেকে মনে হলো আমি একজন নারী, আমার নারী নারী ভাব আসে, তো আমি আমার ইন্টারপ্রিটেশন যথেষ্ট। মেডিকেল এক্সামিনেশনে কি হলো, ডাক্তার কি বললো, সবাই দেখে কি বলতেছে, আমার বাপ মা কিন্তু কিচ্ছু আসে যায় না। এটার ফলে কি হবে, আমরা কিন্তু জানোয়ারে রূপান্তরিত হবো। এবং সেই জানোয়ার এখন ইয়েতে ডেনমার্কে এগুলোতে তৈরি হয়েছে, ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি অনেকে তৈরি হয়েছে, নেদারল্যান্ডে তৈরি হয়েছে, জার্মানিতে তৈরি হয়েছে। এটা হচ্ছে সম্মতি। সম্মতি হচ্ছে আমি রাজি কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি আমাকে ছেলে বলবো না মেয়ে বলবো, আমি বিয়ে করবো কি করবো না, আমি সবার সামনে সেক্স করবো কি করবো না, আমি নুড থাকবো কি না থাকবো, সব আমার ইচ্ছা। আমাকে দেখে আপনার কি মনে হলো সেটা ইম্পর্টেন্ট না, আমি আমার সম্পর্কে কি ব্যাখ্যা দিলাম সেটা হচ্ছে এই লিঙ্গ বা জেন্ডার বেসিসের জায়গা। এইটা যদি আপনার এত পৃষ্ঠায় ঢোকানো হয়েছে এবং এটার সঙ্গে সিডো, এটার সঙ্গে আইএলওর কনভেনশন এর অনুস্বাক্ষর করা, এগুলো যেগুলো করা হয়নি, এটার সঙ্গে পালেরমো প্রোটোকল, এটার সঙ্গে হিগো ফ্রেমওয়ার্ক, এই সবগুলোকে যুক্ত করা হয়েছে, যেগুলো আমরা সই করি নাই, সবগুলোর বাস্তবায়ন করতে হবে। এর মাধ্যমে একটা জান্তব অবস্থা তৈরি হবে, একটা অসভ্যতা তৈরি হবে, একটা নোংরা তৈরি হবে। এবং এই সব কিছু আমাদেরকে কোথা থেকে সরাবে? আল্লাহ থেকে দূরে সরাবে। কোথা থেকে সরাবে? আমাদেরকে ইসলাম থেকে দূরে সরাবে। কোথা থেকে সরাবে? আমাদের ইমান খেয়ে ফেলবে। কোথা থেকে সরাবে? কোরআন এবং সুন্নাহ থেকে সরাবে। কোথা থেকে সরাবে? আমাদের রিসালাত থেকে, দাবি থেকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের যে সম্পর্কটা, সেটা থেকে সরিয়ে দেবে। তাহলে আমরা আল্লাহ রসুল থেকে আমরা যদি সরে যাই, আমরা কোথায় থাকি? ওই যে দেখেন যে আমার এখানে বলা হয়েছে ইহজাগতিক রাষ্ট্র হতে হবে, ওই ইহজাগতিকতার সঙ্গে এই লিঙ্গ কথাটার আনার সম্পর্কটা কোথায় আপনি দেখলেন?
লিঙ্গ পরিচয় সম্পর্কটা
তাহলে সব কিছুর পর আমরা কিন্তু এটা করছি যে আমরা লিঙ্গ পরিচয়টা আনছি। এই জন্য আমরা শালীনতা, অশ্লীলতা, তারপর হচ্ছে পোশাক, পোশাকের সাজসজ্জা, কোনো কিছু বলতে পারবো না। এইসব শব্দগুলো সব বাতিল করতে হবে। কারো সম্পর্কে গণিকা শব্দ বলতে পারবো না, কোনো শব্দ বলতে পারবেন না, বলতে হবে যৌনকর্মী, কারণ সে নাকি সবচেয়ে সৎ পরিশ্রম দেয়।
তাদের বক্তব্য,
মসজিদের ইমাম, তাদের বক্তব্য, মসজিদের ইমাম ফাঁকি দিতে পারে, মুক্তাদি ফাঁকি দিতে পারে, চেয়ারম্যান ফাঁকি দিতে পারে, শিক্ষক ফাঁকি দিতে পারে, স্বামী স্ত্রীকে ফাঁকি দিতে পারে, বাপ মা ফাঁকি দিতে পারে, দোকানদার ফাঁকি দিতে পারে, বাজারের লোক ফাঁকি দিতে পারে, রিক্সাওয়ালা ফাঁকি দিতে পারে। খালি ফাঁকি দেয় না কে? একেবারে সৎ পরিশ্রম দেয় কে? যে হচ্ছে যৌনকর্মী। সেই জন্য তাকে সবচেয়ে মর্যাদা দিয়ে স্বীকৃতি দিতে হবে।
তারা এটা বলতে চাচ্ছে আর কি।
আশ্চর্য, এইটা হচ্ছে সেই জায়গা, এইটা হচ্ছে যে এই লিঙ্গটাকে মেনে নেওয়ার সেই জায়গা।
জি
শুধু নারী কমিশনের এইটা বিষবৎ পরিত্যাজ্য, এই কমিশনের বাতিল করা দরকার কমিশনকে, এবং এইটা সকল এটা এন মাসি ফার্স্ট থেকে লাস্ট সব বাতিল করা দরকার। একটি কারণে কোনো জায়গায় যদি এটা কোনো সাধারণ কথাবার্তা সাজেশন গ্রহণযোগ্য হয়, তাহলেও এটা বিতর্ক, কারণ ওইটার সঙ্গে একটা বিষ ঢোকানো আছে ছত্রে ছত্রে, কোনো জায়গায় এটা আগা পাঁচতলা A to Z, এটা অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সবই এটা নষ্ট জায়গা। সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, লিঙ্গ বৈষম্যের বিষয়টা কোনোভাবে মানা যাবে না। এইটি তারা এখানে শুধু সংবিধানে আনবে না, তারা আমাদের কর্মক্ষেত্রের প্রতিটা জায়গায় আনবে। এমনকি বিয়ের জায়গায় কুমারী ও অকুমারী জিজ্ঞেস করা যাবে না, বিধবা কিনা জিজ্ঞেস করা যাবে না, আগে বিয়ে হয়েছিল কিচ্ছু করা যাবে না, আপনি কোনো কিছু বলতে পারবেন না।
জি জি
সে একটা সেক্স, সে একটা লিঙ্গ। এখন আপনি বিয়ে করলে একটা নারীকে কয়েকদিন পর বললো আমার পুরুষ পুরুষ মনে হচ্ছে, তোমার সঙ্গে থাকবো বা তোমার সঙ্গে থাকবো না, আমি চলে যাবো, আরেকটা বিয়ে দেবো, যা ইচ্ছা, এবং যাওয়ার সময় ডিভোর্স দিয়ে আপনার সম্পত্তির অর্ধেক নিয়ে চলে যাবে। এটা হচ্ছে এই এখানে প্রস্তাব করা হচ্ছে অন্য জায়গায়, আমরা অন্য কোনো আলোচনায় সেটা বলবো। এই হলো জায়গা। তাহলে আপনি কোথায় যাবেন? তাহলে আপনার জন্য এই সেক্স দুইটা, এবং সেটাকে ভাষা ব্যবহার করতে হবে পুরুষ এবং নারী।
জি
কোনোভাবেই আপনার জন্য সুযোগ নাই ওইটা করার, লিঙ্গ বৈষম্য, লিঙ্গ সমতা আর বহু লিঙ্গ আর হচ্ছে অন্যান্য লিঙ্গ, নারী এবং সকল লিঙ্গ, এইসব কথা বলা যাবে না। আপনি কিন্তু ধরা পড়ে গেছেন, আপনি LGBTQ চালাচ্ছেন আমাদের। আমরা 92% মুসলমানের দেশে এটা হতে দেব না। আমি আমাদের দেশের আলিম সমাজকে, ওলামাকে অনুরোধ করছি তারা যেন এটার বিরুদ্ধে দাঁড়ান এবং যে কোনো অবস্থায় যেন তারা এটা রুখে দাঁড়ান। আমাদের ইমান যদি না থাকে, আমাদের এই যে অন্যান্য বিষয় নিয়ে যে রাজনৈতিক আলোচনা, এগুলিতে আমাদের কি হবে? সুতরাং ইসলামের রাজনীতি নাই কে বললো?